নমস্কার বন্ধুরা, রুম্পা কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। চিংড়ি মাছটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরে বাটা। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা বেশি লাগবে এখানে। আর সরষার তেল দিয়ে দেব। এটাকে মেরিনেট করে নেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার কড়াইয়ে তেল গরম হলে ঢেলে দেব। নাড়াচাড়া করতে থাকবো। এটা ভালো করে একটু কষিয়ে নেব। মাছের গা থেকে তেলটা ছেড়ে দিলে জলটা ঢেলে দেব। মশলার জলটা দিয়ে দেব। এতে বেশি জল লাগবে না, সামান্য একটুই লাগবে। এবার অল্প আঁচ করে হতে দেব। এইভাবে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।